খেলার ছলে এক নাবালকের দেওয়া বিষ জুস ভেবে পান করে মৃত্যু হলো ছয় বছরের শিশুকন্যার। মৃত শিশুকন্যার নাম রুংনাং তিরিয়াং। এই ঘটনায় অন্য এক শিশুর মা সহ আরও দুই শিশু গুরুতর অসুস্থ। ঘটনা বৃহস্পতিবার সকাল এগারোটা নাগাদ কাঞ্চনপুর মহকুমার নাইসিংপাড়া গ্রামে। জানা গেছে, নাইসিংপাড়া গ্রামে তিন শিশু বাড়ির উঠানে খেলা করছিল। তখন এই তিন শিশুর মা বাবা বাড়িতে ছিলেন না। এই সময় প্রতিবেশী দশ বছরের এক নাবালক তাদের জুস খাওয়ানোর কথা বলে বিষ খাইয়ে দেয়। জুস ভেবে সেই বিষ পান করার পর শিশুরা যন্ত্রণায় ছটফট করতে শুরু করে। তখন অন্য এক শিশুর মা চিৎকার শুনে ছুটে আসে এবং তিনিও সেই জুস পান করে দেখেন। এতে তিনিও অসুস্থ হয়ে পড়েন। গ্রামবাসীরা তাদের উদ্ধার করে কাঞ্চনপুর মহকুমা হাসপাতালে নিয়ে যান। সেখান থেকে গুরুতর অসুস্থ অবস্থায় তাদের ধর্মনগর জেলা হাসপাতালে স্থানান্তরিত করা হয়। এদিন ধর্মনগর জেলা হাসপাতালে মৃত শিশুর পিতা এই কথা জানান।
जाके मेरा घर पे आया, लेकिन मैं काम पे गया था।
हाँ,
उसी के बाद और वो मेरा घर का सामने बच्चों एक ने उसको जहर पिलाया।
कौन पिलाया?
वो मेरा घर का सामने बच्चा है।
किसने पिलाया जहर?
वो मेरा घर का सामने, वो मेरा घर का बाजू में रहता है वो लड़का, इतना सा ही है, वो पिलाया, मेरा बच्चों को खिलाया।
वो भी छोटा बच्चा है?
हाँ हाँ, लेकिन इतना इतना छोटा तो नहीं, इतना इतना ही है।
कितना उम्र होगा उसका?
उसका ट्वेल्व तो नहीं होगा, लेकिन दस ग्यारह तो इतना होगा।
उसने इसको जहर पिला दिया?
हाँ जी।
ये कब कब हुआ था?
आपने कैसे
आज आज सुबह।
सुबह हुआ था।
दस ग्यारह दस ग्यारह बजे इतना ही।
और कहाँ कहाँ पर हुआ ये घटना?
उसी टाइम में। ये नरसिंहपारा में।
এদিন ধর্মনগর জেলা হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক জানান, দুপুর একটা নাগাদ তিন শিশু এবং এক মহিলাকে কাঞ্চনপুর মহকুমা হাসপাতাল থেকে ধর্মনগর জেলা হাসপাতালে স্থানান্তরিত করা হয়। এদের মধ্যে ছয় বছরের এক শিশু কন্যা এবং এক শিশুপুত্র ছিল। অপর শিশুটির বয়স নয় বছর এবং মহিলার বয়স ত্রিশ বছর। তিনি আরও জানান, হাসপাতালে ছয় বছরের শিশু কন্যাটিকে মৃত অবস্থায় আনা হয়। গুরুতর অসুস্থ অপর ছয় বছরের শিশুপুত্রটির অবস্থা খুবই আশঙ্কাজনক। এছাড়া নয় বছরের শিশু এবং মহিলার অবস্থা স্থিতিশীল বলেই জানান চিকিৎসক।
শিশু মৃত্যু হয়েছে, সে বিষয়ে অন্তিম ঘটনাটা কি হয়েছে?
কাঞ্চনপুর হাসপাতাল থেকে এক একটা ত্রিশ মিনিটে আজকে তিন চারজন রুগীকে ওরা ধর্মনগর হাসপাতালে চিকিৎসার জন্য পাঠিয়েছিল। তার মধ্যে দু তিনজন বাচ্চা ছিল, একজন মহিলা ছিল, যিনি মহিলা ওনার বয়স ত্রিশ, এবং বাকি বাচ্চাগুলোর বয়সের মধ্যে দুটো বাচ্চা ছ বছরের, একটা বাচ্চা ছেলে, একটা বাচ্চা মেয়ে এবং আরেকটা বাচ্চা ছেলে বাচ্চা, ওর বয়স নয় বছর। তো ছয় বছরের যে বাচ্চাগুলো, এর মধ্যে একটা বাচ্চাকে যখন এনেছিল আমি ওকে মৃত পেয়েছি, এবং আরেকটি বাচ্চা যেটা ছ বছরের তার অবস্থা খুবই খারাপ। তো আর বাকিরা যারা ছিল এদের অবস্থা এখন স্টেবলই আছে, ওদেরকে চিকিৎসার জন্য ভর্তি করা হয়েছে এবং যে বাচ্চাটা মৃত পাওয়া গেছে তাকে উম, পুলিশের তদন্ত এবং পোস্টমর্টম করার জন্য আহ, পুলিশের কাছে ইনফরমেশন দেওয়া হয়েছে। আর আহ, যেটা উম, ওদের কাছ থেকে যা জানতে পারলাম যে ওরা নাকি আহ, খেলার ছলে কোনো একটা আহ, বিষ নাকি খেয়ে নিয়েছে। এখন কি হচ্ছে তার জন্য পুলিশই তদন্ত করবে। আমাদের কাছে ওরা এ- এগুলি এরকমই বললো, কিন্তু কোনো আহ, স্পষ্ট কোনো ইনফরমেশন পেশেন্ট পার্টির কাছ থেকে আমি পাইনি।
এদিন ধর্মনগর জেলা হাসপাতাল থেকে বিষয়টি পুলিশকে জানানো হয়েছে। নিহত শিশুকন্যার দেহ ময়না তদন্তের জন্য মর্গে পাঠানো হয়। খবর পেয়ে হাসপাতালে ছুটে আসে পুলিশ। পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।